একবার সবাইকে আমার যথাস্থানে সম্ভাষণ করে আবার আমরা শুরু করছি নাকি? আচ্ছা, তো হ্যাঁ, স্বামীজির একটা কথা দিয়ে শুরু করি আবার। Arise, awake and not stop till the goal is reached. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। আরেকজন জনৈক মহাপুরুষ তিনি বলছেন, আপ্রাণ চেষ্টা করেও যদি বিফল মনোরথ হও, ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। জীবনে চলার পথে আমাদের অসংখ্য বাধা, হ্যাঁ, সেই বাধাকে অতিক্রম করাই হচ্ছে আমাদের কর্তব্য। থাকবেই, we shall overcome. মনের মধ্যে এই আশাটা আমাদের স্বপ্ন কি করতে হবে, জাগিয়ে রাখতে হবে। ঠিক আছে? তাহলে আমরা এবার এই প্রত্যেকের মধ্যে আমাদের সেই আশাটা আছে, থাকতেই হবে। হ্যাঁ, সেই আশা নিয়েই হচ্ছে, সে একটা কথা বলে না, ওই আশা নিয়েই বাঁচে কে? চাষা, নাকি? যতদিন শ্বাস ততদিন আশ, তাই না? এবং এটা করতে হবে। Our life is a mixture of joy and sorrow. আমাদের জীবনটা কি সুখ এবং দুঃখের হচ্ছে মিশ্রণ। এইটা নিয়ে আমাদের চলতে হবে অসংখ্য। তাহলে আমরা আবার ফিরে যাই যে কথাটা বলছিলাম, ভাবুন আপনি এখন ইন্টারভিউ বোর্ডেতেই আছি, ঠিক আছে? তাহলে ফার্স্ট কোশ্চেনটা কি হলো, আপনার নাম কি? নামের যদি কোনো বিশেষত্ব থাকে, কোনো পৌরাণিক নামের সাথে আপনার যুক্ত হয়, বা কোনো বিখ্যাত ক্যারেক্টার, কোনো বিখ্যাত আমাদের সাহিত্যিকের, যদি রবি ঠাকুরের হয় আর তো কথা নেই, ও ধরবেই। যেমন আমার নাম রতন, তাহলে রতন কে ছিলেন? রতন নামের কোনো ক্যারেক্টার আছে, ও ধরবেই, কেমন? এরকম একটা জায়গা। আচ্ছা, তারপর হলো কি, এবার আপনার এরিয়া, আপনার ব্লক, আপনার সাব ডিভিশন, আপনার জেলা। ওই জেলা কেন বিখ্যাত, সাব ডিভিশন কেন বিখ্যাত, সেই জেলার বর্তমান আমাদের কোনো মন্ত্রী মহোদয়গণ আছেন কিনা সরকার বাহাদুরের, মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। আসুন তাহলে এই এইগুলো একটু জেনে যাবেন। তারপরেই ওরা স্যারেরা কোশ্চেন করবে, আচ্ছা আপনি এখন কি করছেন? সন্তোষজনক একটা আনসার আপনি দেবেন, কোনো নির্দ্বিধায়, মানে কোনো দ্বিধা থাকবে না, আপনি যা করেন সেটাই বলবেন যে স্যার তাহলে আমি তো গ্র্যাজুয়েশন করে, আমি বিএড করে বা এম এ করে বা এমএসসি করে বা এম কম করে আমি স্যার চাকরি পরীক্ষা দিচ্ছিলাম। সঙ্গে সঙ্গে ওরা ধরবে, আচ্ছা কি কি পরীক্ষা দিচ্ছিলেন, ধরবে। যদি আপনি বলেন স্যার আমি বাড়িতে একটু টিউশনি পড়াতাম, আচ্ছা কোন কোন ক্লাস পড়াতেন, আপনার যেখানে শেষ স্যারেদের হচ্ছে সেখানে শুরু। তাহলে আপনি যেভাবে শেষ করবেন স্যারেরা সেইভাবে হচ্ছে শুরু করবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। ঠিক আছে? এই যে মামুলি কথাবার্তা বলে বলার পরে এইবার দেখছে যে এই যে আমার স্নেহের ছাত্র বা ছাত্রীটি যারা বোর্ডে বসে আছে, তারা তিনি হয়তো আমার কারো কাকা, কারো জেঠু, কোনো কলেজের অধ্যাপক, আকাশ থেকে আসেনি তো, তিনি আমাদেরই কারো যেন থেকে এসছেন। তাহলে দেখলো কি না, বাহ ও সুন্দর গুছিয়ে কথা বলতে পারছে। এইবার আচ্ছা আপনার কি সাবজেক্ট যেন, এইবার বলবে সাবজেক্ট, ঠিক আছে? সাবজেক্ট বলার পরে যদি এম এ হয়, ঠিক আছে, এমএসসি হয়, তাহলে আপনার স্পেশাল পেপার কি ছিল, ধরবেই একেবারে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ ধরবে। তখন আপনার টেনশন করার জায়গা নেই, একেবারে নর্মালি আনসার দেবেন। স্যার যদি বাংলার হয়, যদি থাকে কথা সাহিত্য বলবেন, যার থাকবে নাটক একটু বলবেন, দেখে যাবেন। অন্যান্য সাবজেক্টেরও তাই, সব সাবজেক্টে, ঠিক আছে? তাহলে ওইগুলো করে গেলে ওরা চাইবে যার কনসেপ্ট, ওই পনেরো মিনিট টাইম বা কাকে পাঁচ মিনিট কাকে ছ মিনিট, ঠিক আছে, ওরা জানতে চাইবে কনসেপ্টটা আছে কিনা। আর একটা কোশ্চেন করলে এই ক্যান্ডিডেট, হ্যাঁ, সে কিভাবে নেয়, সে নর্মালি নিচ্ছে নাকি একেবারে ঘাবড়ে গিয়ে জড়সড় হয়ে কথা বলতে পারছে না, এইটা ওনারা কিন্তু ফলো করেন। সেখানে কিন্তু আপনার কর্তব্য হচ্ছে, দেখুন সমস্ত কোশ্চেনের আনসারই আপনি জানবেন তার কথা নয়। আমি এখানে কথা বলছি তো, আমাকে পাঁচটা কোশ্চেন করলে আপনারা, আমি হয়তো দুটো পারবো, ঠিক না ভুল? ঠিক তো? তাহলে একেবারে বিনয়ের সাথে এবং বোল্ডলি, সাহসের সাথে, স্যার এই মুহূর্তে স্যার এটা আমার জানা নেই, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে না, কোনো অসুবিধা, যেটা আমি জানিই না সেটা আমার জানাই নেই, ঠিক আছে? সরলতা বরঞ্চ অনেক গুরুত্ব দেয়। কি করে গুরুত্ব দেয়? বন্ধু আছে আমার, যখন আমি প্রাইমারি ইন্টারভিউ দিতে গেছিলাম তখন নিয়ম ছিল একটা ডিস্ট্রিক্টে একজনই অ্যাপ্লাই করবে, একটা ডিস্ট্রিক্টে এক লাইন, ঠিক আছে? তা আমি দুটো অ্যাপ্লাই করেছিলাম নদিয়া ডিস্ট্রিক্টে, হ্যাঁ, ফার্স্ট কৃষ্ণনগরের আমার ইন্টারভিউ হয়ে গিয়েছিল, সেখানে আমি একটা আবৃত্তি করেছিলাম, ওই যে আবৃত্তিটা প্রথমে শোনাচ্ছিলাম বলবীর, হ্যাঁ ওইটা। আবার এক সপ্তাহ পরে গেলাম ইন্টারভিউ দেওয়ার জন্য ধর্মদা কলেজের জন্য, কিন্তু আমি তো জানি না যে ইন্টারভিউ বোর্ডে ওই স্যারেরাই থাকবেন।
হ্যাঁ, আবার যখন ঘুরে ফিরে হ্যাঁ ইন্টারভিউ হচ্ছে, আমি আবার দাঁড়িয়ে, স্যার আমি একটা আবৃত্তি, হ্যাঁ তাহলে বলুন। এবার যেই আমি শুরু করেছি, হ্যাঁ মনে পড়ে গেছে, ঠিক আছে, বলছে দাঁড়াও দাঁড়াও। আমি, এই তুমি তো এক সপ্তাহে পরীক্ষা দিয়েছ। তাহলে আমি যে আগে হ্যাঁ, তাহলে আজকে কেন এসছো তুমি? আমি স্যার আমি যে কোথায় পাবো বুঝতে পারছি না, যাও বাইরে বেরিয়ে যাও। আমি কি বলবো, ভাগ্যের পরিহাসে বাইরে বেরিয়ে চলে এলাম। আর কান্না করছে ওখানে বাইরে বসে বসে, যে তাহলে যদি আমার এইটাও না হয় তাহলে তো আমার হলো না। এইবার আমার বলতে নেই, মানে প্রণম্য আমাকে এত সাহায্য করেছিলেন, ওই বোর্ডে যিনি ছিলেন আর কি, উনি বাইরে এসে দেখছে আমি গাছতলায় বসে কান্না করছি। বলে এই বাবু কি ব্যাপার কান্না করছো কেন? আমি বললাম ম্যাডাম আমার না খুব ইচ্ছা, সেই জন্য আমি এসেছি, যদি আগেরটা না পাই। বলে আচ্ছা কি নাম রে তোর? আমাকে বললো। আমি বললাম যে এই নাম বললাম যে ঠিক আছে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না, দেখি কি করা যায়। উনি আমার নাম ঠাম লিখে টিখে নিয়ে চলে গেলেন। যাই হোক ইন্টারভিউ হয়ে গেল, আমরা বাড়ি ফিরে এলাম। আমার তো আর ঘুম হচ্ছে না, ওই বন্ধুরা পেয়ে যাবে আমি তো পাবো না, তাহলে কি করি? কিন্তু যদি থাকে নসিবে আপনা আপনি কি আসিবে নাকি? দেখছি যে আমার যে বন্ধু দেখতে গেছিল সুশীল, সে দেখছে তিন নম্বরে আমার নামটা সিরিয়ালে। যে কলেজ আমাকে বের করে দিয়েছিল সেই কলেজের তিন নম্বরে হচ্ছে আমার নাম, ঠিক আছে, রতন চন্দ্র মণ্ডল এত নম্বর। এইবার বন্ধু এসে বলছে হেই তুই তিন নম্বরে আছিস। আমি হয় নাকি তা, আমাকে বেরি করে দিলে আবার তিন নম্বর কি করে হবো? সত্যি বলছি। তারপরে দুদিন পরে চিঠি চলে এলো, আমরা সব একসাথে ভর্তি হলাম, আমার একই রুমে ছিলাম আর কি, ঠিক আছে।
আমরা একই রুমে ছিলাম।
তো এই হলো ব্যাপার ভাই, সত্য কথা বললে না তার খানিকটা জয় কিন্তু হয়, ঠিক আছে। তো যাই হোক, তারপরে ওই কলেজের যিনি অধ্যাপক ছিলেন বলে ছোকরা ভালো লেগেছিল তোমাকে, ভালো লেগেছিল, সেই জন্যই যে ম্যাডাম বাইরে গেছিল উনি যখন এসে বললাম হ্যাঁ এই ছেলেটাকে আমাকে দিন। আমি অত্যন্ত স্নেহধন্য আমাদের সেই প্রিন্সিপাল সাহেব, আমরা দাদা বলতাম আর কি, শ্রদ্ধেয় সাধন দা, উনি রহড়া রামকৃষ্ণ মিশনের ওখানেই পড়াশোনা করেছিলেন, ওখানেই অধ্যাপনা করতেন, শেষের পাঁচ বছর এসেছিলেন ধর্মদা বেসিক কলেজে। যাই হোক, অনেক অভিজ্ঞতা, আমরা আবার ফিরে যাই। হ্যাঁ, তাহলে ইন্টারভিউ বোর্ডটাতে ভাই এইভাবে আপনারা নেবেন, একেবারে হাসি মুখে যা হবে হবে, হারানোর কিছু নাই। অনেক কিছু তো জীবনে হারিয়েছি, ওখানে একটা আত্মবিশ্বাস এটা মনের মধ্যে একটুখানি রাখতে হবে। তারপরে একে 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 এইবার যার স্পেশাল পেপার, আপনারা বিশেষ কিছু ওই যে একঘেয়েমি কী করে দূর করবেন, কয়েকটা কোশ্চেন করতে পারে।
হ্যাঁ, প্রার্থনা সভা কেন করা হয়, করলে তার সুফলটা কি হয়, এইরকম প্রথমে তিন চারটে কোশ্চেন এরকম করার পরে এইবার কিন্তু ওনারা সাবজেক্টের মধ্যে চলে যাবে। এবার যার যার সাবজেক্ট ওরা কিন্তু দেখবে যে কনসেপ্টটা আপনার ক্লিয়ার কিনা, আপনি গুছিয়ে বলতে পারছেন কিনা। আমাদের সময় বলা হতো কমিউনিকেশন স্কিল, ঠিক আছে, মানে যোগাযোগ দক্ষতা। স্যার একটা কোশ্চেন করছেন, সেই কোশ্চেনটা আপনি কি করে আনসার করছেন। এবং আপনি যখন কোনো ক্লাসে পরবর্তী টিচার হবেন, অনেক সমস্যা থাকে ক্লাসে, তিন চার রকম স্টুডেন্ট থাকবে, থাকে তো, তাহলে তারা সেইভাবে আর সবসময় মনে রাখবেন যে সহানুভূতি মানে সিম্প্যাথি আর হচ্ছে এমপ্যাথি, সহানুভূতি আর হচ্ছে সমানানুভূতি, এই আমাদের রাখতে হবে। আর অসীম ধৈর্য। আর গভর্নমেন্ট স্কুলে চাকরি করতে গেলে গভর্নমেন্ট যেমন মায়ের মতো, আমরা যারা গভর্নমেন্ট স্কুলে চাকরি করি, আর প্রাইমারি মানে তো আর বলারই কথা নেই, জায়গা নেই, সেখানে বাবা মা দাদা কাকা এইরকমই আমাদের হতে হবে। যত দূরত্ব আপনি বজায় রাখবেন স্টুডেন্টদের সাথে, তত আপনি কি হবে, আনন্দ পাবেন না। আর যত কাছের মনে হবে ওরা যে ওর জন্যই আমার রুজি রোজগার, ওর জন্যই আমার পরিবার, ওর জন্যই আমার পরিচিতি, তাদেরকে আপন করে নিলে দেখবেন সেই জগৎটা অত্যন্ত আনন্দের। আমি যেখানে যেখানে গেছি আর কি, আমি অনেকগুলো জায়গায় হ্যাঁ ঘুরে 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 ঘুরে, ঠিক আছে, তাতে সেই স্মৃতিগুলো মনে পড়ে। আপনারা সেইভাবে মনের মধ্যে আশা রাখুন, আশা রেখে সামনে একটু অগ্রসর হন। আশা রাখছি উপরওয়ালা, হ্যাঁ, যার যে ইষ্ট দেবতা তাকে স্মরণ রাখুন, ঠিক আছে। সুতরাং না হওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, এই মামুলি কয়েকটা কথা রেখে আর সাবজেক্টটা এই কদিন বাড়িতে আমরা যেমন স্যাররা যেমন বলে, যার যেখানে গ্যাপিং আছে সেই জায়গাতে একটুখানি আপনারা মানে পরিপূরণ করলেই ভাই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে don't give up hope, আশাকে কখনো ছাড়বেন না, পরিত্যাগ করবেন না।